নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আর এই গরমে কিন্তু কোনো কিছুই খেতে একদম ভালো লাগে না। তো আজ শেয়ার করবো দুর্দান্ত একটা রেসিপি, সেটা হচ্ছে ঠাকুরবাড়ির নিরামিষ রান্না। নাম হচ্ছে morich jhol, কিন্তু রান্নাটা হবে কোনো গুঁড়ো মশলা ছাড়াই। আর এই যে রান্নাটা, এই মরিচ ঝোলের স্পেশাল কিছু সবজি আছে 5 রকমের, সেই স্পেশাল সবজি দিয়ে আজকে এই রান্নাটা হবে। তো এর জন্য হচ্ছে নিয়েছি কুমড়ো। তো কুমড়ো বেশি নিইনি পরিমাণে, যে টুকরো আমার ছিল মোটামুটি ফ্রিজে সেই এক টুকরো নিয়েছি। আর একটা ঝিঙে নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর নিয়েছি দেখো পটল। এখানে আমি দুটো পটল নিয়েছি, খুব বেশি কিন্তু সবজি দেবো না। আর নিয়েছি দুটো আলু। এই 5 রকমের সবজি, এই সবজি দিয়ে কিন্তু রান্না হবে। সরি, একদম 5 রকম নয়, আর একটা আছে সেটা হচ্ছে বিনস। তবে হ্যাঁ, আর একটা কথা বলছি, এই বিনসের জায়গায় কিন্তু বরবটিও দেওয়া যেতে পারে। আর 4-5টা কাঁচা লঙ্কা। এইবার হচ্ছে সেই সবজিগুলো কেটে নেওয়ার পালা। সবজিগুলোকে কেটে নেব এক এক করে। প্রথমে নিয়েছি বেগুন। প্রথমে বেগুনটাকে কেটে নেব। খুব বেশি মোটাও করব না, খুব বেশি সরু করব না, ঠিক এইভাবে হচ্ছে বেগুনগুলো কেটে নেব। আর বেগুন যদি অতিরিক্ত বড় হয় তাহলে ছোট একটা বেগুন নেওয়ার চেষ্টা করবে, মানে বেগুনের পরিমাণ যেন খুব বেশি না হয়। মানে আমি বলতে চাইছি যে সবজিটা 5-6 রকমের আমরা সবজি এখন নিচ্ছি, এই সবজিটা তো গরমের সময় পাওয়া যায়, বরবটিটা বিনসটা বাদ দিয়ে দাও পুরোপুরিভাবে। তো এই সবজি দিয়ে এই গরমের রান্নাটা হবে। আর পুরো সবজিগুলোই দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতেই কেটে নিলাম। এইবার রান্নাটা করব। আর সবজিটা আমি ধুয়ে সাইডে রেখে দেবো। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এইবার এই রান্নাটার তেলের মধ্যেই প্রথমে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না। এইবার এর মধ্যে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা কিছুক্ষণ মতো নাড়াচাড়া করতে হবে। হালকা যখন একটু কালারটা চেঞ্জ হবে তখনই এর মধ্যে এসে কেটে রাখা আলুটাকে আগে দিয়ে দিলাম। আলুটাকে দিয়ে প্রথমে আলুটা হালকা করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি আলুর মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। হাফ চামচ মতো নুন দেওয়ার পরে 1 মিনিট মতো আলুটাকে ভেজে নেব। 1 মিনিট আলুটা ভেজে নেওয়ার পরে এবার আরও কিছু সবজি অ্যাড করছি, সেটা হচ্ছে পটল, বিনস আর হচ্ছে যে কুমড়োটা কেটে রেখেছিলাম সেই কুমড়ো। এই তিনটে সবজি দিয়ে দিলাম। তিনটে সবজি দেওয়ার পরে আরও কিছুক্ষণ মতো এইভাবেই নাড়াচাড়া করব। এটা যতক্ষণ না মানে ভাজাটা হচ্ছে, খুব বেশিক্ষণ নয়, ততক্ষণ পর্যন্ত একটা বিশেষ মশলা তৈরি করব। তো প্রথমে এখানে আমি কালো জিরে নিচ্ছি। তো এই কালো জিরেটা নিয়ে নিচ্ছি হচ্ছে 2 চামচ মতো। এখানে আমি দেখো ছোট যে চামচগুলো হয় সেই চামচে হচ্ছে 2 চামচ মতো কালো জিরে নিলাম। আর নেব হচ্ছে 1 চামচ মতো রাঁধুনি। তো চামচটা একটু রাঁধুনি যেহেতু 1 চামচ সেই জন্য একটু ভরে নিয়েছি। তো 2 চামচ কালো জিরে আর 1 চামচ রাঁধুনি আর 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝাল মতো করে তোমরা দেবে। এইবার হচ্ছে এই তিনটে একসাথে বেটে নেব। তার আগে সবজিটা আরেকটু নাড়াচাড়া করে দিলাম। নেড়ে চেড়ে হচ্ছে আরও যে এক সবজি দুটো আরও ছিল, ঝিঙে আর বেগুন, তো এটা অনেকটাই নরম সবজি সেই জন্য একদম শেষে দিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা লো আছে, লো আছেই কিন্তু এইভাবেই নাড়াচাড়া করতে হবে। আর এইবার যে মশলাটা কালো জিরে, রাঁধুনি আর যে কাঁচা লঙ্কা, সেটা শিলনোড়াতে আমি বেশ ভালো মতো করে বেটে নেব। আর এই মশলাটা শিলনোড়াতেই বেটে নেওয়ার চেষ্টা করবে, সেটা কিন্তু বেশ ভালো হয়। মিক্সিতে কিন্তু সব মশলা খুব মানে একটা ভালো হয় না।
তো মশলাটাকে আমি বেশ ভালোভাবেই বেটে নিয়েছি। আর বেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু মশলা হয়েছে। এবার এটা আমি বাটিতে তুলে নিচ্ছি। আর এর যে গন্ধ সেটা কিন্তু অসাধারণ একটা গন্ধ। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এই রান্নার একটা বিশেষত্ব হলো সেইটা হচ্ছে সব সবজি যেন রান্নার পরেও চিনতে পারবে, মানে সবজির কালারটা কিন্তু একই রকম মোটামুটি থাকবে। আর এই অবস্থাতেই দেখো কোনো রকম গুঁড়ো মশলাগুলো হলুদ কিছুই অ্যাড করিনি কিন্তু। এইবার এর মধ্যে 1.5 গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। আর যেহেতু হলুদ ছাড়া খেতে হয় না সেই জন্য নামমাত্র হলুদটা টাচ করলাম। আর এইবার সেই বিশেষ মশলাটা তৈরি করব। তো কিছুটা আমি বেটে রেখেছি। এইবার 1 কাপ মতো দুধ নিয়েছি। তো বাটির মধ্যে 1 কাপ মতো সেই দুধটাকে ঢেলে নিলাম। আর যে মশলা কালো জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম 2 চামচ মতো, দেখো এখানে মোট 2 চামচ মতোই হয়েছে। তো সেই দুধের মধ্যে সেই বাটা মশলাটাকেও দিয়ে দিলাম। বাটা মশলা দুধের মধ্যে দিয়ে এবার বেশ ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এই মেশানোটা যেন খুব ভালো মতো হয়। বেশ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে ডাইরেক্ট সবজির মধ্যে দিয়ে দিতে হবে। সবজিটা প্রথমে হাই ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে তারপরে এই মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা যেটা করতে হবে বেশ ভালো মতো কিন্তু মিশিয়ে দিতে হবে। ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এবার এখানে আমি অ্যাড করব চিনি, যেটা আগে দেওয়া হয়নি। তো এখানে আমি হাফ চামচ মতো চিনিটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হচ্ছে নুন। নুনটা প্রথমে হাফ চামচ দিয়ে দিয়েছি, সেই জন্য আর হাফ চামচ এখন দিলাম, মোট 1 চামচ মতো হলো। টেস্ট করে নুনটা অবশ্য দেবে। আর ভালো মতো মিশিয়ে নিয়ে এভাবে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে জাস্ট 2 থেকে 3 মিনিট আরও ফুটিয়ে নেব। 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এবার দেখতে পাচ্ছ সবজি কিন্তু একদম ফ্যাকাশে হয়নি, মানে মোটামুটি চেনায় সবজিগুলো কিন্তু চেনাই যাচ্ছে যে কোনটা কোন সবজি। ব্যাস, এইখানে লাস্ট মুহূর্তে যেটা দিতে হবে সেটা হচ্ছে ঘি। আর কোনো মশলা কিন্তু এখানে যাবে না, দেখতেই পেলে কোনো রকম গুঁড়ো মশলা কিছু যাবে না। ঘি দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দেবো। দিয়ে এটাকে এইভাবেই ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ মতো দমে রেখে দেবো। তারপরে তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। তো গরমের সময় এটা গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও।